আমরা যদি একটা পেঁয়াজকে মাঝ বরাবর কেটে ফেলি, সেক্ষেত্রে দেখতে পাবো যে পেঁয়াজের ভেতরে কতগুলো লেয়ার দেখা যাচ্ছে। ঠিক পেঁয়াজের মতো পৃথিবীর ক্ষেত্রেও আমরা দেখতে পাবো যে পৃথিবীর অভ্যন্তরভাগ বেশ কিছু স্তরে বিভক্ত। তাই প্রথমেই চলো আমরা দেখে নিই যে ভূবিজ্ঞানীরা পৃথিবীকে ঘনত্বের ভিত্তিতে এবং বিশেষ কিছু বৈশিষ্ট্যের ভিত্তিতে কতগুলো স্তরে ভাগ করেছেন এবং তাদের নাম কি। পৃথিবীর একেবারে ওপরের স্তরের নাম হলো ভূত্বক বা ক্রাস্ট। এই ভূত্বকের নিচে রয়েছে গুরুমণ্ডল বা ম্যান্টেল, যার দুটো উপবিভাগ রয়েছে, বহিগুরুমণ্ডল এবং অন্তঃগুরুমণ্ডল। এরপর একেবারে পৃথিবীর কেন্দ্রভাগকে বলা হয় কেন্দ্রমণ্ডল বা কোর, যার উপরিভাগ বহিকেন্দ্রমণ্ডল এবং নিম্নাংশ অন্তঃকেন্দ্রমণ্ডল নামে পরিচিত। এবারে আমাদের এই প্রতিটি স্তরের কিছু সাধারণ বৈশিষ্ট্য সম্পর্কে জানতে হবে। তাই শুরু করা যাক ভূত্বক বা ক্রাস্ট দিয়ে। ভূত্বক সম্পর্কে প্রথমেই আমরা যা বলতে পারি যে ভূত্বক হলো পৃথিবীর একেবারে বাইরের অত্যন্ত পাতলা একটা স্তর। আর আগের ক্লাসগুলোর পর আজ আমরা এই কথাটা বলতেই পারি যে পৃথিবীর এই আউটার মোস্ট সলিড পার্টটা যেসব ম্যাটেরিয়াল দিয়ে তৈরি তার ঘনত্ব অনেকটাই কম। এই স্তর মেনলি সিলিকন, ম্যাগনেসিয়াম এবং অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত। এবারে যদি ভূত্বকের গভীরতা সম্পর্কে জানতে চাও তাহলে কোনো একটা সংখ্যা বললে সেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না, কারণ দেখো আমাদের ভূত্বকের উপরে মহাদেশ আছে, আবার মহাসাগরও আছে। মহাসাগরের যে স্তর তা মূলত সিলিকন এবং ম্যাগনেসিয়াম দিয়েই তৈরি, যার কারণে এদের একত্রে বলা হয় সীমা। সীমা মেনলি ব্যাসাল্ট জাতীয় আগ্নেয় শিলা দিয়ে তৈরি। এটি তুলনামূলক ভারী এবং এর ঘনত্ব প্রায় 2.9 গ্রাম পার সেমি কিউব। অন্যদিকে দেখো, যেহেতু ভূত্বকের এই স্তর মহাসাগর গঠন করছে, তাই একে অন্য কথায় আমরা বলতে পারি মহাসাগরীয় ভূত্বক বা ওশিয়ানিক ক্রাস্ট। কিন্তু যদি মহাদেশীয় ভূত্বক বা কন্টিনেন্টাল ক্রাস্ট সম্পর্কে বলি, সেক্ষেত্রে মহাদেশ মূলত সিলিকন এবং অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, যার কারণে এই দুটো পদার্থের অ্যাব্রিভিয়েশন হিসেবে ইউজ করা হয় সিয়াল। এই স্তরের density near about 2.7 gram per semi cube. আর ভূত্বক গঠনকারী এই স্তর অর্থাৎ সিয়াল সীমা অপেক্ষা হালকা এবং গ্রানাইট জাতীয় আগ্নেয় শিলা দিয়ে গঠিত। And which is most important যে গ্রানাইট শিলা দ্বারা গঠিত এই স্তর মহাসাগরে অনুপস্থিত।
ফলে দেখো, গ্রানাইট শিলাস্তর যেহেতু মহাসাগরীয় ভূত্বকে অনুপস্থিত, তাই মহাদেশীয় ভূত্বক অপেক্ষা মহাসাগরীয় ভূত্বক অনেকটাই পাতলা। তাই মহাসাগরীয় ভূত্বকের মাধ্যমে যদি আমরা গুরুমণ্ডলে প্রবেশ করতে চাই তাহলে মাত্র 5 to 7 kilometre ঘুরলেই আমরা গুরুমণ্ডল পেয়ে যাব। কিন্তু যদি মহাদেশীয় ভূত্বকের মাধ্যমে গুরুমণ্ডলে প্রবেশ করতে চাই সেক্ষেত্রে আমাদের প্রায় 30 কিলোমিটার গভীরে প্রবেশ করতে হবে। যদিও পাহাড় পর্বতের ক্ষেত্রে এই থিকনেস আরো বেশি, যেমন হিমালয়ান রিজিয়নে ভূত্বকের থিকনেস অ্যাপ্রক্সিমেটলি 70 কিলোমিটার। তাহলে ভূত্বকের ক্ষেত্রে আমরা দেখলাম পৃথিবীর সর্বাপেক্ষা ওপরে থাকা কঠিন, হালকা ও পাতলা শিলাস্তর, যার অ্যাভারেজ থিকনেস হিসেবে বলা যেতে পারে 30 কিলোমিটার। লাস্টলি একটু বিযুক্তি রেখা বা ডিসকন্টিনিউটি সম্পর্কে জেনে রাখো। বিযুক্তি রেখা হলো সেই রেখা যা দুটো স্তরকে পৃথক করে। মানে ধরো আমরা ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর অভ্যন্তরে প্রবেশ করছি, সেই সময় যদি কোনো জায়গায় ভূমিকম্পের তরঙ্গের গতিবেগ পরিবর্তিত হয়, তাহলে যেখানে যেখানে সেই গতিবেগ পরিবর্তিত হলো সেই স্থানগুলোকে বলা হবে বিযুক্তি রেখা। ভূত্বকের সিয়াল এবং সীমা এই দুটো স্তরকে কনরাড বিযুক্তি রেখা পৃথক করেছে। এই বিযুক্তি রেখার নাম রাখা হয়েছে ভূবিজ্ঞানী কনরাডের নামানুসারে। 1909 সালে পি এবং এস তরঙ্গের গতিবেগ অ্যানালাইসিস করে সিয়াল এবং সীমার বিযুক্তি তলকে তিনি চিহ্নিত করেছিলেন। আবার একই সালে যুগোস্লাভিয়ার ভূতত্ত্ববিদ মোহরোভিসিক ভূত্বক এবং গুরুমণ্ডলের মধ্যে একটি বিযুক্তি তল চিহ্নিত করেন, যার নাম রাখা হয় মোহরোভিসিক বিযুক্তি রেখা। তাহলে আজ আমরা জানলাম পৃথিবীর